প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। সে হতে পারে স্বামী, হতে পারে স্ত্রী, হতে পারে ছেলে, হতে পারে মেয়ে, সে যেই হোক না কেন মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন, আপনার একটা না একটা সমস্যার সম্মুখীন হতে হয় বা সমস্যার সম্মুখীন হতে হবে। তবে আজকের কাছে যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেই সমস্যাটা হলো স্বামী এবং স্ত্রী, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা। এই যে ক্ষেত্রটা আমি বেঁধে দিয়েছি, সে হতে পারে স্বামী, হতে পারে স্ত্রী, হতে পারে প্রেমিক, হতে পারে প্রেমিকা। কি আপনি যাকে যাকে অন্তর থেকে ভালোবাসেন, যাকে আপনি মহব্বত করেন, পিয়ার করেন, আপনার নিয়ত সৎ, আপনি তাকে বিবাহ করবেন, দাম্পত্য জীবনটা সুখীময় হবে, আর সে আপনাকে আশা দিয়েছে আমি বিবাহ করব। আপনার সম অর্থ সম্পদ ভালোবাসার খাতিরে তাকে একটা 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 করে তুলে দিয়েছে। বর্তমান সময় আপনার ভালোবাসার মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে। কেউ মাঝখানে এসে টাকার লোভ, পয়সার লোভ, ভালোবাসার লোভ দেখে আপনার থেকে আপনার প্রেমিককে ছিনিয়ে নিয়েছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? বহু তান্ত্রিক, বহু কবিরাজের কাছে গিয়েছেন। তবে আমি বলে রাখি, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। সুপ্রিয় দর্শক, আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, খারাপ অভ্যাসে আপনার স্বামী লিপ্ত হয়েছে, বা এমনও হতে পারে আপনার স্ত্রী, আপনি বিদেশে আছেন, আপনার স্ত্রী খারাপ কোনো কাজে লিপ্ত হয়ে গেছে, বাজে ছেলের সাথে সম্পর্ক করে ফেলেছে, এখন বলছে আপনাকে ডিভোর্স দেবো, আপনাকে তালাক করাবো, আপনার সাথে সংসার করব না। কি করবেন? আমি আপনাকে বলছি, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার যেতে হবে না। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, যাদেরকে আপনি এতটা মহব্বত করেছেন, এতটা ভালোবেসেছেন, এতটা পিয়ার করেছেন, বর্তমান সময় কোনো ব্যক্তির লোভ দেখে, কোনো ব্যক্তির টাকার অসসার দিয়ে আপনার থেকে দূরে সরিয়েছে, আপনি বড় দুশ্চিন্তার ভিতরে বসবাস করছেন। কারণ মেয়েরা স্বামীকে বাঘের গালে দেবে, অর্থাৎ কোনো দিন স্বামীকে অন্য মেয়ের কাছে যেতে দেবে না। সেই ক্ষেত্রে আপনার স্বামী যখন পরকীয়ায় লিপ্ত হয়েছে, আপনি অধর নয়নে কাঁদছেন, চোখের পানি ফেলছেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আমি আপনাকে বলে রাখি, আপনার সমস্যা আসবে, তার সমাধানে একটা রাস্তা আপনাকে বার করতে হবে। আমি একটা ছোট আমলের কথা বলবো, এই আমলটা যদি আপনি আপনার বাড়িতে নির্জনে বসে করতে পারেন, ইনশাআল্লাহ ওপর আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, মেঘের বাণী হয়, আপনার স্বামী পরকীয়া ছেড়ে আপনার কাছে চলে আসবে, আপনার কাছে ফিরে আসবে, আর সারা জীবনের মতো আপনাকে জড়িয়ে বলবে, তুমি আমার জীবন সঙ্গিনী, যতদিন বেঁচে থাকবো তুমি আর আমি এক জায়গায় এক প্ল্যাটফর্মে বেঁচে থাকবো। যদি তোমার স্ত্রী কোনো বাজে সম্পর্ক জড়িয়ে দেয়, যদি বলে তালাক করিয়ে দেবো, আমি কোর্ট তালাক দেবো, সংসার করব না, থাকবো না, আপনি অধয়ননে কাঁদছেন, সমস্যার সমাধান হয় না। বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে গিয়ে আপনি কাজ করেছেন, তার কাজের কোনো রেজাল্ট আসেনি, কোনো সাকসেসফুল হয়নি। আমি আপনাকে বলছি, আপনাকে কোনো তান্ত্রিকের কাছে একটা টাকা দিতে হবে না, একটা পয়সা দিতে হবে না, বিনা খুচরা, বিনা কাজে আপনি বাড়িতে বসে শুধু আমলটা করেন, ইনশাআল্লাহুল আজিজ ওপর আল্লাহ দয়া রহম যদি হয়, আপনার স্ত্রী আপনার পাগলের মতো ভালোবাসবে, আপনার স্ত্রী আপনার কাছে এসে প্রেম ভিক্ষা চাইবে আর বলবে, স্বামী আমাকে অন্তরের ভিতরে জায়গা দাও, সারা জীবন আপনি আর আমি একসাথে বসবাস করব। আপনার সুখে আমি, আমার সুখে আপনি, আপনার দুঃখে আমি, আপনি আমার দুঃখে আমি। এইরকম একটা পাওয়ারফুল কাজ। যদি আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড ভালোবাসার মানুষ এরকম যদি ছিটিয়ে কেউ চলে যায়, আমি আপনাকে বলছি আপনি নির্জন ঘরের ভিতরে এ আমলটা করেন, দেখেন না ওপর আল্লাহর দয়া রহম করম মেহেরবানি হয় কিনা। তো সুপ্রিয় দর্শক, এ আমলটা করতে গেলে আমি আপনাকে বলবো তিনটে কাজ আপনাকে করতে হবে। যে কাজ করতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, সময় লাগে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, হালাল খাদ্য খাবেন। এই তিনটে আমল আপনি করার পরে আপনি এশার নামাজের পরে সবাই যখন ঘুমিয়ে যাবে, সবাই যখন ঘুমিয়ে যাবে, আপনি আস্তে আস্তে করে উঠুন, সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরে আপনি এক জায়গায় নামাজের পাটি ফেলে দিয়ে দু রাকাত নফল নামাজ পড়েন, দু রাকাত নফল নামাজ পড়ে ওই নামাজের পাটিতে বসে আপনি এগারো বার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাত্র এগারো বার দরুদ শরীফ পড়ার পরে আমি স্ক্রিনের উপরে দোয়াটা তুলে দিচ্ছি, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, আল্লাহুম্মা আনতা রব্বি হাসবি আল্লাহ হাসবি আলা। তারপরে কি বলবেন? মেয়ের আপনার স্ত্রী পরকীয়া করছে, স্ত্রীর নাম বিনতে, স্ত্রীর মায়ের নাম পড়ে বলেন আতিফ কলবাহু আলাইহা আজাল্লিলহু ফাইনাল্লাহ ইউতিফু কলবাহু আলাইহা।
কতবার পড়বেন? তিরিশ বার পড়বেন। আর মাঝখানে বলবেন যে যাকে আপনি আপনার আপন করতে চাচ্ছেন, যাকে আপনি আপনার প্রেমে বশীভূত করতে চাচ্ছেন, যাকে পরকীয়া খারাপ থেকে সরিয়ে আনতে চাচ্ছেন, সে যদি ছেলে হয় ছেলের নাম ছেলের বাবার নাম, আর সে যদি মেয়ে হয় মেয়ের মায়ের নাম পড়ে তিরিশ বার পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমার স্বামীকে আমার কোলে ফিরিয়ে দেন, আমার স্ত্রীকে আমার কোলে ফিরিয়ে দেন, আমার প্রেমিক, আমার ভালোবাসা, আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ডকে আমার কোলে ফিরিয়ে দেন ইনশাআল্লাহ আজিজ। ওপর।